সাম্য বাড়িতে বসে আছে এএফসিতে, সাম্যকে দেবে।
KFC।
এটাও নতুন হয়েছে, বেশি
ক্রস করে চলে আসলাম এই পারে। তো এই যে করে কিন্তু খুব ভালো করে দেখে নেবে যে কোন জিনিসটা
তুমি বলো, না সাম্যকে খাওয়াবো একদিন, পরে একদিন সাম্যকে নিয়ে। দারুণ লাগছে স্মাইলি গুলো দেখতে। আর এটা আমার কি, এটা কি নাম?
করি। আর
এই যে বন্ধুরা, তোমাদের দাদা আর আমি চুরি করে যাচ্ছি খেতে, সাম্যকে বাড়িতে রেখে। সাম্য বাড়িতে বসে আছে এএফসিতে, সাম্যকে খাওয়াবো না, ওর শরীর ভালো না, তাই আমরা দুজনে চলে যাচ্ছি।
KFC। কি বলেছো ওকে?
ওকে কিছুই বলিনি, আমি বলেছি কলোনি মোড়ে যাচ্ছি আমরা, এই বলে যাচ্ছি কেএফসিতে। চলো কি কি খাবার আছে আগে দেখে নেই, তারপরে। নতুন হয়েছে দোকানটা আমাদের এখানে, এই পার্কের মাঠ থেকে সোজা গিয়ে যেখানটায় রাস্তাটা টার্ন নিচ্ছে, ডান দিকে বাঁ দিকে একদম সোজাসুজি দোকানটা দেখো তোমরা, এএফসি।
15 মিনিটে কেক বানিয়ে
আর এখানে 15 মিনিটে তোমাকে কেক বানিয়ে দেবে। এটাও নতুন হয়েছে, বেশি পুরনো হয়নি এটা। আর এটা হলো রাস্তার ওই পারে এএফসি।
বন্ধুরা দেখো রাস্তাটা ক্রস করে যাই ওই পারে। আর এটা কিন্তু কি বলতো, এটার বাঁদিকে তুমি যদি যাও তাহলে কিন্তু তারকেশ্বর, আর ডান দিকে সোজা চলে যাচ্ছে ভদ্রবাড়ি। তো এই যে আমরা রাস্তাটাকে ক্রস করে চলে আসলাম এই পারে। তো এই যে দেখো নাম AFC, তো KFC নয়, তো এটা হলো AFC। তো এখানে চলে আসার সাথে সাথে দোকানটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, দেখো বেশ ভালোই লাগছে। তো এখানে মেনু চার্টটা রয়েছে, তো তোমাদের দেখিয়ে নিলাম, তোমরা জুম করে কিন্তু খুব ভালো করে দেখে নেবে যে কোন জিনিসটার কত দাম আর কত সুন্দর এখানে খাবারগুলো।
তুমি বলো, আমি এত যদি দিতাম তাহলে খাবার সম্পর্কে, হ্যাঁ চিকেনের ব্যাপারে তোমার অভিজ্ঞতা আছে, তুমি তো আগে খেতে না, কি খেতে না, এখন খেতে দিতে।
কিন্তু আমি যেটা যেটা অর্ডার করেছিলাম, তোমাদের দাদা তো নন ভেজ, সরি ভেজিটেরিয়াল, আর আমি নন ভেজ। তো আমি চিকেন আর তোমাদের দাদা স্মাইলি খেয়েছিল। আমি কিন্তু এই প্রথমবার কিন্তু স্মাইলিটা দেখেছি, আর এখানে ড্রিঙ্কসও আছে। তো লাস্টে কিন্তু আমরা সেটাও খেয়েছি। তো দেখতে থাকো আর সাথে থাকো তোমরা যে কি কি করছি আর কি কি খাচ্ছি। তো যা হোক, এখানে মেনু চার্ট দেখে নিয়ে তোমাদের দাদা আমার জন্য একটা ফ্রাইড চিকেন অর্ডার করলো, আর তোমাদের দাদার জন্য যেটা অর্ডার করলো সেটা হলো স্মাইলি। তো স্মাইলি তো আমার ইন্টারেস্ট লাগছে যে কেক কীরকম লাগে দেখতে। তো এই যে ভেতর থেকে খাবারটা রান্না হয়ে আসবে, তো এখানে বসলাম। এখানে দেখো একটা ঝাড় আছে কিন্তু, আর এখানে দেখো ফোনপের ব্যবস্থাও আছে। আর দেখো দোকানটা সাজিয়েছে কেমন, ওপরে ছোট ছোট দুটো তিনটে লাইটও লাগানো আছে, এপাশে কটা ওপাশে কটা। আর এই দেখো ভিউটা দেখিয়ে দিলাম ডান দিক বাদিক।
হ্যাঁ বসো এখানে, বসো এখানে, অত আলো ভালো লাগে না আমার। খাবার অর্ডার দিয়ে বসে আছি। অভিকে একদিন খাওয়াতে হবে তাই তো? সাম্য তো খাবে না, না সাম্যকে খাওয়াবো একদিন পরে একদিন সাম্যকে নিয়ে এসে আমরা খাওয়াবো এখানে, ওর শরীরটা ঠিক হোক তারপরে।
ও খাবারটা খাই, তারপরে তোমাদেরকে ওপিনিয়ন দেখছি। আমি তো ফুড ব্লগার না, তাও কেমন খেতে লাগে সেটা অবশ্যই তোমাদেরকে বলতে পারবো। আগে খাবারটা আসুক, খাই, তারপরে তোমাদেরকে জানাচ্ছি যে কেমন লাগলো। ঠিক
আমি আছি, আমি আমি ভেজ ভেজ নিয়েছি, ভেজটা বলে দেবো তোমাদের।
ভেজ বলে দেবে তোমাদের দাদা,
আর তোমাদের দিদি বলবে চিকেন, ঠিক আছে?
জোরে না বললে কি আর এখানে সাউন্ড আসে?
ও ঠিক আছে, পরে ঢুকিয়ে দিয়ে
যদি তারকেশ্বর থেকে আসো তাহলে এই রাস্তাটা থেকে সোজা আসবে, এসে এই যে রাস্তাটা পার্কের মাঠের দিকে যাচ্ছে, ঠিক এই মোড়টাতে। আর বৈশাখী মিষ্টির দোকানের থেকে আসলে ওই দিক থেকে আসলে পার্কের মাঠ থেকে সোজা আসলে যেখানটা ধাক্কা খাচ্ছে রাস্তাটা, ঠিক সেইখানে এই এএফসি হয়েছে। সরি, কিএফসি বলেছিলাম, কিন্তু না, এটা এএফসি, আমি ভুল বলেছিলাম। চলে এসেছে স্মাইলি, দারুণ লাগছে স্মাইলি গুলো দেখতে। আর এটা আমার কি, এটা কি নাম, কি নাম এটা?
ইয়ে চিকেন বার্গার, এই বার্গার বলছি, ফ্রাইড চিকেন, ফ্রাইড চিকেন।
চিকেন বার্গার, তাই বলি, Fried chicken. আর এটা হচ্ছে স্মাইলি।
একটা মশলা ড্রিঙ্ক অর্ডার করেছিলাম, তোমাদের দাদা সেটাই আনতে গেছে।
কোল্ড ড্রিঙ্কস খাবো, তারপর টাটা, আমাদের সবার খাওয়া শেষ হয়ে গেছে, সবাই টাটা হয়ে গেছে।
তো লাস্টে খাওয়া দাওয়ার পরে হজম করার জন্য অত বড় একটা চিকেন খেয়েছি, পেটে গিয়ে গুড়গুড় করবে না হলে। তো এই যে এটা কিন্তু খেতে বেশ ভালোই ছিল, তবে কোল্ড ড্রিঙ্কস আমি পছন্দ করি না, কিন্তু দেখলাম যে এটা কোল্ড ড্রিঙ্কসের সাথে দিয়েছে। অনেক দিন পরে কোল্ড ড্রিঙ্কস খেলাম, কারণ কোল্ড ড্রিঙ্কস একদম খাই না, শরীরে খুব ক্ষতি করে বলে ওটা খাওয়া ছেড়ে দিয়েছি। আর বাইরের খাবারও তো একদমই খাই না। অনেক দিন পরে আজকে তোমাদের দাদার সাথে খেতে আসলাম।
45 টাকা করে নিয়েছে এইগুলো কোল্ড ড্রিঙ্কস কি বলে এটা, মশলা
তো এটা কিন্তু বেশ মশলা টশলা দিয়ে জলজিরা, তারপরে আরও কী কী দিয়েছে আমি সঠিক জানি না, তবে জলজিরার ফ্লেভারটাই পাচ্ছিলাম।
খেয়ে দেখো খেয়ে বলো কেমন খাও, কেমন
তো তোমাদের দাদা খেয়ে দেখুক, দেখি কেমন কি বলে, বলবে তো ভালোই।
ভালো, সুন্দর।
এই যে বলছে দেখো ভালোই লাগছে খেতে, তো আমারও ভালোই লেগেছে, খারাপ লাগেনি।
জলজিরা দিয়ে বানানো মশলা, মশলাই
তো এই যে আমরা ড্রিঙ্কটা খাই, খেয়ে হজম টজম করি। আর তোমরাও একদিন পারলে এখানে এসে খেয়ে যেও। আর সামনে তো পুজো আসছে, পার্কের মাঠে পুজো দেখতে এসে অবশ্যই খাবে। তো চলো টাটা, বাই, গুড নাইট, আবার দেখা হবে।
ঠান্ডায় ঠান্ডা।